হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে 50-50 একটা পিতলের ঘুঙুর, এটা হচ্ছে রশি ঘুঙুর। আপনারা চাইলে কাপড়ের ঘুঙুরটাও নিতে পারবেন। এগুলো সব 10 নম্বর ঘুঙুর, রশি ঘুঙুর। এগুলো 50-50, 100 পিসের ঘুঙুর। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সামনে সাইড। সাউন্ডটা কি মিষ্টি, খুব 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 সুশান্ত একটা সাউন্ড। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আবার চাইলে দোকানেও আসতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন কোমরের বিছা, এটা হচ্ছে কোমরের বিছা, পয়সা বিছা। চাইলে আপনারা গোল্ডেন কালারটাও নিতে পারবেন। এটা হচ্ছে সিলভার কালার। তারপরে দেখতে পাচ্ছেন খারু সেট। এখানে পুরা সেটটা আছে, যেমন গলার, হাতে, পায়ে, তিন জায়গা পড়তে হয় খারু সেট। খারু সেটের সাথে মোটামুটি একটা বেদে নাচের গহনা, একটা খারু সেট, সাথে সাপের ঝুড়ি, সাপ, বিভিন্ন আইটেম আছে। আপনারা অর্ডার করলে ফুল সেট পেয়ে যাবেন বেদে নাচের। এটা হচ্ছে ঘুঙুর, কাপড়ের ঘুঙুর। এটা 25-25 50 পিসের একটা ঘুঙুর। তারপরে দেখতে পাচ্ছেন একটা কোমরের বিছা, অনেক গর্জিয়াস একটা কোমরের বিছা। আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন, একবারে নিখুঁতভাবে তৈরি করা, কুন্দনের কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট আর এটা সামনের পার্ট। চাইলে আপনারা যে কোনো কালার নিতে পারেন, সকল ধরনের কালারের কোমরের বিছা আমাদের এখানে আছে। যেটা প্রয়োজন হয় সেটাই আপনারা অর্ডার করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা ভরতনাট্যমের সেটের সীতাহার, এটা হচ্ছে নেকলেস, এটা নেকলেস। তারপরে দেখতে পাচ্ছেন একটা সীতাহার, এটা নেকলেস, তারপরে সীতাহার। তারপরে দেখতে পাচ্ছেন টায়রা, এটা হচ্ছে টায়রা, এটা স্টোনের, সাদা স্টোনের এই সেটটা। দুই হাতের বাজু, কোমরের বেল, নথ নলক দুইটাই আছে। কানের ঝুমকা, এটা হচ্ছে ঝুমকা। চাইলে আপনারা পুরা সেটটা অর্ডার করতে পারেন স্টোনের। চাইলে আপনারা লাল সাদা স্টোনের সেটও নিতে পারবেন। আবার কুন্দন পাথরের ভরতনাট্যম সেটও আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে পারেন, আবার হোম ডেলিভারিতেও নিতে পারেন, আবার দোকানে আসতে পারেন চাইলে। চাইলে দোকানেও আসতে পারেন, আবার হোম ডেলিভারিতেও নিতে পারেন। অনলাইনে নিলে আমাদের হোম ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর ঢাকার বাইরে হচ্ছে আপনার হোম ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে হচ্ছে হোম ডেলিভারি চার্জ 100 টাকা। অর্ডার করলে আপনার হোম ডেলিভারি চার্জটা দিতে হবে, তাহলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর অর্ডার করার পরে দুদিন পরে আপনারা হাতে পেয়ে যাবেন। অবশ্য ঢাকার ভিতরে একদিন পরেই হাতে পৌঁছায় যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।